ঘরে যতই মন মতো পছন্দের সব খাবার রান্না করে খাই না কেন, সপ্তাহ শেষে ছুটির দিন এলেই মনে হয় একটু বাইরে থেকে খেয়ে আসি। সো হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আমি প্রতিমা, কথা বলছি canada র মিল্টন শহর থেকে। তো ব্লগটি আমার গত সপ্তাহের ছুটির দিনের। সকালবেলা ঘুম থেকে অনেকটাই দেরি করে উঠেছি। জানি আজকে বাসায় দুপুরে রান্নার তেমন কোনো প্যারা নেই, তাই ধীরে ধীরেই বানাতে চলে এসেছি জলখাবারটা। আর আজকের জলখাবারে থাকছে হালকা বাটারে টোস্ট করা পাউরুটি, সাথে দুটো ডিম পোস্ট করেও নিব। আর এর ফাঁকে একটু বেশি করে আদা দিয়ে বানিয়ে নিব রং চা। তো যাই হোক, এখন এইদিকে ঘড়ির কাঁটায় বাজে পৌনে বারোটার মতো। জলখাবার শেষে হালকা একটু চায়ের আড্ডা দিয়েই শুরু করেছি রেডি হওয়া। যাব আজকে বাসা থেকে অনেকটাই দূরে একটা রেস্টুরেন্টে খেতে। এর আরও একবার আগে আমি কিন্তু গিয়েছিলাম সেই রেস্টুরেন্টে, খাবারটা খেতে বেশ ভালোই লেগেছে, তাই আজকে আবারও যাচ্ছি। বাড়ির আশেপাশে যে রেস্টুরেন্ট নেই এমনটা না, বেশ কয়েকটি পাকিস্তানি এবং ইন্ডিয়ান রেস্টুরেন্টও রয়েছে, বাট কেন যেন মন মতো খেতে ভালো লাগে না, তাই দূরে হলেও ছুটে যাচ্ছি সেখানেই। আর গত সপ্তাহে ঠান্ডাটা কিন্তু ছিল বেশ ভালো মানের, মাইনাস এইট ডিগ্রি সেলসিয়াস টেম্পারেচারের মতো। রাস্তার দুধারে দেখতেই পাচ্ছেন স্নোগুলো এখনো পাহাড়ের গা ঘেঁষে লেগে রয়েছে। আর সারাদিন ধরেই আজকে কিন্তু নেই কোনো রোদের ছিটে ফোঁটা, কেমন যেন একটা গুমোটে ওয়েদার। আর এমন দিনে গাড়িতে চেপে রাস্তার দুপাশের এমন সাদা বরফের উপর সবুজের সমারোহ দেখতে বেশ ভালোই লাগছিল। আর এর মধ্যে যে কেমন করে পঞ্চাশ মিনিটের জার্নিটা শেষ হয়ে গেল বুঝতেই পারলাম না। ফাইনালি চলে এসেছি রেস্টুরেন্টের ভিতরে, এসেই শুরু করেছি মেনু সিলেকশন করা। আর বললাম না বাইরে ভীষণ ঠান্ডা, তাই ভিতরে এসেই তেমন একটা দেরি না করেই প্রথমেই একটা স্যুপ অর্ডার করি। আর এর আগের বারও এই স্যুপটাই খেয়েছিলাম, তবে আজকে যেন মনে হচ্ছে একটু বেশি ভালো লাগছিল, কারণ বাইরের এই হাড় হিম করা ঠান্ডায় শরীরের উষ্ণতা ফিরে পেতে এমনই একটা সব ফ্রেশ ভেজিটেবলস অ্যান্ড শিম দিয়ে বানানো গরম স্যুপেরই দরকার। আর এই রেস্টুরেন্টের চিকেন ললিপপটা কিন্তু বেশ জনপ্রিয় আর খেতেও অনেক ভালো লাগে, তাই একবারও মিস দেইনি। টেবিলে রাখা অনেকগুলো সস দিয়েই আমরা এই চিকেন ললিপপটা খেয়েছিলাম, কিন্তু তার মধ্যে ভালো লেগেছে এই শুকনো মরিচের সস দিয়ে খেতে। আর এর পাশাপাশি আমরা নিয়েছিলাম ফ্রাইড রাইস, সাথে বম্বে চিকেন। ফ্রাইড রাইসের সাথে এই বম্বে চিকেনটাও খেতে কিন্তু দারুণ লাগছিল। আর সত্যি বলতে বাইরের এমন ওয়েদারে আর এই মনোমুগ্ধকর পরিবেশে এই মজার মজার খাবারগুলো খেতে যেন আরও দারুণ লাগছিল। আর এদিকে প্রায় অনেকটা সময় ধরে খাওয়ার আড্ডা দিয়ে এখন সোজা রওনা দিব বাসার উদ্দেশ্যে।